বন্ধুরা, আপনি আপনার শখের পেজটা যে ভুল করার কারণে আপনি আপনার শখের পেজটা নষ্ট করে ফেলতেছেন, কি ভুল আপনি করতেছেন সেই বিষয়ে অবশ্যই যদি জানতে চান আমার এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাকে সঠিক পরামর্শ এবং যে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনি কি ভুল করতেছেন, কি ভুল করা যাবে না। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনের উপর একটা ছবি দেখছেন, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন। এই মনিটাইজেশন পলিসি ভায়োলেশন যদি তোমার পেজের মধ্যে যদি একবার চলে আসে, এটা আর কিছুতেই যাবে না। আর এটা গেলে তোমার হচ্ছে ছয় মাস এক বছর পর্যন্ত ওয়েট করা লাগবে। এখন ছয় মাস এক বছর পর্যন্ত তুমি কি ওয়েট করবা, নাকি সেই ভুলগুলা আসলে তুমি না করার আগে সেগুলো তুমি সংশোধন করবা? কি কি ভুলগুলো করা যাবে না? ফার্স্ট অফ অল হচ্ছে এখন যারা কন্টেন্ট বানাচ্ছে, ঠিক আছে, অনেক বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যাদের ভিডিওগুলো দেখে আমরা আসলে ফেসবুকে কাজ করার জন্য আগ্রহ হয়েছিলাম, ঠিক আছে, তো তারা এখন আসলে বেশিরভাগ কপি কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। আশা করি আমি আসলে অনেকের সাথে আমার পরিচয় আছে, ঠিক আছে, অনেকের সাথে আমার কথাবার্তা আসলে দেখি এবং তাদের ভিডিওগুলো দেখি। তারা এখন মোটেই আসলে তারা হচ্ছে ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করে না, ঠিক আছে। কারণ ফেসবুকে তো কোনো জায়গায় উল্লেখ করে না আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে তোমরা কাজ করো, ঠিক আছে। তারা এখন আসলে লোভে পড়ে বেশি টাকা কামান ইনকাম করার জন্য, ঠিক আছে, তারা তাদের নিজেদের বড় বড় পেজের মধ্যে এখন কপি কন্টেন্ট নিয়ে কাজ করে, ডুইট ভিডিও নিয়ে কাজ করে, রিয়াকশন ভিডিও নিয়ে কাজ করে। যে ভিডিওগুলো হচ্ছে মানে টোটালি হচ্ছে হচ্ছে অন্যজনের ভিডিও, অন্যজনের ভিডিও ডাউনলোড করে এনে কাটসাট করে, ঠিক আছে, এডিটিং করে নিজের ভয়েস লাগিয়ে এভাবে এডিটিং করে তারা ভিডিও করে। তারা এখন হচ্ছে মানে প্রচুর পরিমাণে তাদের পেজের মধ্যে ভিউ আসছে, কারণ হচ্ছে বর্তমান হচ্ছে সেই ভিডিওগুলো এখন ট্রেন্ডিংয়ে, সেই ভিডিওগুলো এখন ফরিয়েতে চলে, সেই ভিডিওগুলো হচ্ছে এখন হচ্ছে ভাইরাল হচ্ছে, ঠিক আছে, অনেক বেশি ভাইরাল হচ্ছে, যার কারণে সবাই এখন আসলে এই ভিডিওগুলো করার জন্য মানে এক কথা হচ্ছে পাগল, ঠিক আছে, এক কথা পাগল হয়ে গেছে তারা। তারা রিয়েকশন ভিডিও বানাবো, ডুইট ভিডিও বানাবো, চাইনিজ ভিডিও আপলোড করবো, এসব মানে এসবই করবে, ঠিক আছে। কারণ যে এসব করলে তার কাউকে আসলে সাপোর্ট করা লাগে না, কাউকে আসলে ভালোবাসা দেওয়া লাগে না, কাউকে কমেন্টস করা লাগে না। এই ভিডিওগুলো শুধুমাত্র আপলোড করে দিলে ভিডিও যদি ভালো হয়, ঠিক আছে, ভয়েস যদি ভালো করে দিতে পারে, তাহলে এগুলো ফরিতে চলে যায়, এগুলো ভাইরাল হয়ে যায়। তো এই ভুলগুলো করার কারণে আর ভিডিওতে মিউজিক ব্যবহার করার কারণে এবং অন্যজনের ভিডিও ব্যবহার করার কারণে তারা হচ্ছে এখন যখন রিলস ভিডিওতে বেশি পরিমাণে যখন ইনকাম হচ্ছে, এই রিলস ভিডিওর প্রতি তাদের এত পরিমাণে আসক্ত হয়ে গেছে, তারা লং ভিডিও কোনো সময় আপলোড করতেছে না, এক মাস দুই মাস হয়ে গেছে, যার কারণে এক সময় তাদের পেজ থেকে এই যে এই যে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন দিয়ে তাদের পেজ থেকে মনিটাইজেশনটা ফেসবুক নিয়ে যায়। কারণ ফেসবুকের আসলে একটা জিনিস আপনাকে শুধুমাত্র একটা সেট আপ আপনাকে দেয় নাই, অ্যাডস অন রিলসের সেট আপ যদি দিত শুধুমাত্র আপনি অ্যাডস অন রিলসের ভিডিওগুলো আপলোড করতেন, ঠিক আছে। এখন আপনাকে যদি সেট আপ দিচ্ছে ফেসবুকে, ফেসবুকের প্রত্যেকটা সেট আপে আপনার হচ্ছে সম্মান করতে হবে, প্রত্যেকটা সেট আপের ভিডিও আপনার হচ্ছে আপলোড করতে হবে, ঠিক আছে। তারা অতিরিক্ত টাকা ইনকাম করার জন্য এখন অ্যাডস অন রিলসের মানে ভিডিও আপলোড করতে করতে তারা যে কখন যে লং ভিডিও আপলোড করবে সেই জিনিসটাই ভুলে গেছে। এখন টুক করে আসলে হঠাৎ করে তাদের পেজের এই যে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন দিয়ে তাদের পেজের মনিটাইজেশন সেট আপটা নিয়ে যায়। অবশ্যই তোমরা স্ক্রিনের উপরে দেখতেছো এই ধরনের একটা সমস্যা পেজের মধ্যে চলে আসে। তো এই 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 পেজের স্ক্রিনশটটা কার, এটা কিন্তু আমার নিজের পার্সোনাল একটা পেজ, ঠিক আছে, নিজের পার্সোনাল একটা পেজ।
এই পেজের মধ্যে আমি কোনো সময় কপি কন্টেন্ট নিয়ে কাজ করি নাই, কপি কন্টেন্ট নিয়ে আমি কোনো সময় কাজ করি নাই। এরপরও এই পেজের মধ্যে এই সমস্যাটা দেখা দিচ্ছে, ঠিক আছে। কী জন্য? এটা হচ্ছে তুমি যদি তাড়াহুড়া করে কমেন্টস যদি করো কাউকে, ঠিক আছে, এই কমেন্টের কারণে এই ধরনের হচ্ছে ইস্যু চলে আসে। তো সেই জন্য কাউকে কমেন্টস করার আগে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওতে কি বলতে চাচ্ছে কি বোঝাতে চাচ্ছে সুন্দর করে বুঝে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে চলে আসবা, ঠিক আছে। ডেইলি পাঁচশো এক হাজার আসলে কমেন্টস করার চেয়ে শুধুমাত্র পঞ্চাশ থেকে একশো জন ভিডিও পুরোটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করেন, আশা করি এই কমেন্টের কারণে তোমার পেজের মধ্যে কোনো রকম ইস্যু বা সমস্যা চলে আসবে না, ঠিক আছে। এটা কিন্তু এই কমেন্টের কারণে কিছু কিছু ভুল করার কারণে এই যে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন এগুলো কিন্তু ফেসবুকে ধরায় দেয়। এটা হচ্ছে ফেসবুকের তরফ থেকে একটা শাস্তি, এই শাস্তিটা সহজে যায় না, মিনিমাম তিন থেকে ছয় মাস সময় লাগে এই জিনিসটা যেতে। এখন তিন মাস ছয় মাস পর্যন্ত তুমি কি ওয়েট করবা, নাকি তুমি ফেসবুকের সঠিক গাইডলাইন মেকে সুন্দরভাবে তুমি কাজ করবা? সেই জন্য সেই জিনিসগুলো অবশ্যই তোমাদের সাথে আমি তুলে দিলাম। আশা করি তোমরা কেউ আসলে ডুইট ভিডিও মিউজিক ব্যবহার করে গান তোমরা ইয়ে করবে না, ভিডিও আপলোড করবে না, এবং হচ্ছে ডুইট ভিডিও নিয়ে কাজ করবে না, ঠিক আছে। তো আসলে অন্যজনকে দেখে, ঠিক আছে, নিজে ভুল করবে না, ঠিক আছে। তারা করতেছে করো, ঠিক আছে, তাদের পেজের মনিটাইজেশন চলে যাবে, তারা কিন্তু নিজেরা জানে, তারা জেনে শুনে এটা হচ্ছে রিস্ক নিয়ে তারা করতেছে, ঠিক আছে। তো তাদের দেখা দেখা তুমি এই ভুলটা করবে না। তো আজকের ভিডিওতে সেগুলো হচ্ছে তোমাদেরকে সতর্ক করার চেষ্টা করছি। আশা করি তোমরা যে উপকৃত হও ভিডিওটা শেয়ার করে নতুন দেখার সুযোগ করে দিবা, আর কমেন্টস করে তোমার মূল্যবান মতামত জানাবো। নেক্সট টাইম কোন ধরনের ভিডিও আছে সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।